আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব নাস্তিক মুফতি ইমরান বিন বশিরকে নিয়ে, যিনি কিছুদিন আগে নাস্তিকের খাতায় নাম লিখিয়েছেন। তিনি যদিও এখন পর্যন্ত নিজেকে নাস্তিক হিসাবে দাবি করতেছেন না, কিন্তু সংশয়বাদী হিসেবে দাবি করতেছেন, কিন্তু তার কথাবার্তা, তার আলোচনা, তার কন্টেন্ট সবগুলোই একদম নাস্তিকদের সাথে হুবহু মিলে এবং সবগুলোই ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাংঘর্ষিক। তো তার কয়টা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই। প্রথম বিষয়টা হলো, তিনি সংশয়ের ভিতরে আছেন। ইসলামের কয়েকটা বিষয় নিয়ে তার কাছে সংশয় প্রকাশ পেয়েছে, মানে তিনি সেইগুলোর উত্তর খুঁজতে চাইতেছেন। তার কাছে কিছু প্রশ্ন জমা হয়েছে যে আসলে এগুলোর উত্তর জানা তার কাছে খুব প্রয়োজন। তিনি এই উত্তরগুলো কোথায় জানতে গেছেন? তিনি এই উত্তরগুলো খুঁজতে বিভিন্ন মেলায়, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন পাড়া মহল্লায় যারা সাধারণ মানুষ ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ তাদের কাছ থেকে উত্তর খুঁজতে গেছেন, যেটা তার এক নাম্বার ভুল। আপনার যদি এই এই সম্পর্কে ইসলামের এরকম সেন্সিটিভ বিষয়ে উত্তর খুঁজতেই হয়, তাহলে আপনি বড় কোনো আলেমের কাছে যাবেন বা অভিজ্ঞ কোনো আলেমের কাছে যাবেন। তখন সে যদি আপনাকে সঠিক উত্তর দিতে না পারে, তাহলে তখন আপনি একটা কিছু বলতে পারেন যে না, আসলে আপনি সঠিক উত্তর পান না। দ্বিতীয় কথা হলো, এই কথার পরেই দ্বিতীয় কথা হলো যে তিনি উত্তর খুঁজতে গেছেন কার কাছে? তিনজন আলেমের কাছে। বাংলাদেশে মাত্র তিনজনই আলেম, আর মনে হয় কোনো আলেম নেই। একজন মিজানুর রহমান আজহারি, দুই শায়েখ আহমদুল্লাহ, তিন আবু তাহা মোহাম্মদ আদনান। এই তিনজনের কাছে তিনি উত্তর খুঁজতে গেছেন। অথচ বাংলাদেশে বহু বড় বড় আলেম আছে যারা নাস্তিকদের সাথে বাহাস করতে সর্বদা প্রস্তুত, অথবা তাদের কথার দাঁত ভাঙ্গা জবাব দিতে সর্বদা প্রস্তুত। সেখানে তিনি মাত্র তিনজন আলেমকেই বেছে নিয়েছেন। এমনকি সে এটা বলতে চাইতেছেন যে আসলে তার যাকে ভালো লাগবে তার কাছ থেকেই তো সে গ্রহণ করবে, যদি তা কাউকে যদি মন থেকে ভালো না লাগে তাহলে তাহলে কিভাবে গ্রহণ করবে? আমি তার কথার যুক্তিতে একটা কথা বলতে চাই যে আমি তিনজন ডাক্তার বেছে নিলাম যে আমার একটা সমস্যার কারণে এই তিনজন ডাক্তার পারফেক্ট। এখন এই তিনজনের মাধ্যমে যদি আমার রোগ সমস্যা সমাধান না হয় তাহলে আমি অন্য ডাক্তারের কাছে যাব কিনা? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে অবশ্যই আমি কেন আমি তিনজন আলেমের কাছে অথবা তিনজন এই ডাক্তারের কাছেই কেন বসে রইলাম? আর যদি উত্তর হয় না, তাহলে কি আমি আমার বোঝা সত্ত্বেও আমার রোগ আমি নিজের শরীরে বহন করে চলতেছি? এইটা নাস্তিক ইমরানের কাছে প্রশ্ন রইল। দ্বিতীয় কথা হলো, তিনি বাংলাদেশের যারা বক্তা আছে, যারা বক্তা মানে মাঠে ময়দানে ওয়াজ করে, তারা লাখ লাখ টাকা কামিয়ে নেয়, হাতিয়ে নেয়, এটা তাদের একটা ব্যবসা, এই সেই ইত্যাদি, এই ধরনের তিনি একটা মন্তব্য করছেন। এবং তিনি এবং আসাদ নূর, যে তার পীর ওস্তাদ আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, এরপরে আব্দুল্লাহ আল মাসুদ, আমি অনেকের ভিডিও দেখছি আর কি। তো এরা ওই ভিডিওর ভিতরে খুব হাসাহাসি করে, এমনকি তারা যাই ইমরান বিন বশির ইমরান বিন বশির যে আলেমদেরকে ইনভাইট করেছে, তার ওখানে একজন মানে তাদেরও একজন দিদি আছে, দিদি বলতে একজন মহিলা নাস্তিক, মেয়ে নাস্তিক, তাকে তারা দিদি সম্বোধন করে, তারা সম্মানের সহিত হয়তো দিদি সম্বোধন করে। ওই দিদির কাছ থেকে মানে দিদির সাথে পরামর্শ বা তারা কথা বলতেছে, ওই অবস্থায় তারা এটা বলতেছে যে প্রয়োজনে তারা ওই আলেমদেরকে দশ লক্ষ টাকা দিবে, দশ লক্ষ টাকা দিবে, যেভাবেই হোক তারা টাকা দিয়ে তাদেরকে ওই বাহাসে আইনা ইমরান বিন বশিরের সংশয় দূর করতে চায়। তো এই প্রতি উত্তরে ওই দিদি, ওই কথিত দিদি, তাদের নাস্তিক দিদি বলল যে তিনিই দশ লাখ টাকা দিবে, তিনি দশ লাখ টাকা ওই আলেমদেরকে দিবে যারা ইমরান বিন বশিরের সাথে বাহাসে বসবে অথবা তাদের কাছ থেকে মানে ইমরান বিন বশির যে উত্তর খুঁজবে সেই উপলক্ষে তারা যে মাঠে ময়দানে ওয়াজ করতো সেই সময়টা নষ্ট হইতো, সেখানে যে টাকা পাইতো সেইটা কি নষ্ট হয়ে যাবে। সুতরাং ইমরান বিন বশির ওই সবার কাছ থেকে উঠাইয়া দশ লাখ টাকা দেবে এবং সেই দশ লাখ টাকা আবার পরক্ষণেই দিদি বলল যে আমি একাই দিয়ে দেব। তো এখানে একটা মজার বিষয় হলো, আমি এই বিষয়টাকে কোট করলাম এই জন্য যে ওই ভিডিওর ভিতরেই আমি দেখলাম কিছুক্ষণ পরেই আবার আসাদ নূর বলল যে ইমরান বিন বশির যেহেতু এই সেক্টরে নতুন, তার অনেক সেট আপ আছে, সেট আপ কেনার আছে, যেরকম সাউন্ড সিস্টেম বা বিভিন্ন ডিভাইস, অর্থাৎ তার এই যে ধান্দাবাজি প্রচার করার জন্য যে ডিভাইসগুলো প্রয়োজন সেই ডিভাইসগুলা কেনার জন্য আপনারা যে যা পারেন তাকে একটা অ্যামাউন্ট সহযোগিতা করবেন। এইটা আসাদ নূরের আর কি একটা মানে ওই ভিডিওর ভিতরেই শেষে আসাদ আসাদ নূরের একটা আহ্বান করা, অনুরোধ করা। তা আমি এইটা প্রশ্ন করতে চাই তাদের কাছে যে দিদি যেহেতু দশ লাখ টাকা ওই ইমরান বিন বশিরের উত্তরের জন্য যে আলেমদেরকে দশ লাখ টাকা দেবে, তাহলে আমি বলতে চাই দিদিকে যে দিদি আপনি দশ লাখ টাকা আলেমদেরকে না দিয়ে আপনি দুই লাখ টাকা ইমরান বিন বশিরকে দিয়ে দেন, তাহলেই তো আর ডিভাইস কিনতে আর ইমরান বিন বশিরের মানুষের কাছে হাত পাতা লাগবে না। তাহলে দেখেন যাদেরকে ধর্ম ব্যবসায়ী, ওয়াজ ব্যবসায়ী বলে, এখন ইউটিউব ব্যবসায়ী সাজার জন্য, ঠিক আছে, ইউটিউব ব্যবসায়ী সাজার জন্য মানে ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য তারাও কি এই ফান্ড কালেকশন করতেছে। সুতরাং এখানেও ধান্দাবাজিটা পরিষ্কার।
আর চতুর্থ আরেকটা কথা বলবো যে ইমরান বিন বশির নাস্তিক হয়ে গেছে বা যাইতেছে বা নব্য নাস্তিকের খাতায় নাম লেখাইছে, তিনি এখনও আল্লাহ নবীর নাম নিলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সে দুরূদটা পড়ে নেয়। শুরুতে বিসমিল্লাহ বইলে শুরু করে, শেষে আল্লাহ হাফেজ বইলে তার ভিডিও শেষ করে। আমি তার অনেক ভিডিও দেখছি এবং তাদের অনেক, এখানে প্রত্যেকটা বিষয়ে আমি ধান্দাবাজি দেখলাম। চতুর্থত বিষয়টা আমি যেটা কোট করতে চাই যে তারা হাসিনাকে স্বৈরাচার মানতে নারাজ। সে বলতেছে, ইমরান বিন বশির বলতেছে যে যখন মাদ্রাসায় ছিলাম তখন প্রচুর পরিমাণে হাসিনাকে গালাগালি করতাম, হাসিনার বিরুদ্ধে কথা বলতাম। তার মানে কি যে আসলে সেই সময় না বইলে মানে না বুঝেই এইসব বলতাম, সেটাও দাবি করতেছে। তার মানে কি এখন সে বুঝতেছে, এখন সে আর দাবি মানে মানে হাসিনাকে গালিগালাজ করতে রাজি না, অথবা হাসিনাকে খারাপ ভাবতে রাজি না। কেন? তাকে ওই সময় মানে হাসিনা ওই সময় হুজুরদেরকে, আলেমদেরকে বন্দি করছে, আলেমদেরকে কষ্ট দিচ্ছে, আলেমদেরকে জেলখানায় নিছে, মিথ্যা মামলা এই করছে সেই করছে। এই কারণে হুজুরদের পাল্লায় পড়া যে সে হাসিনার বিরুদ্ধে কথা বলছে। তাহলে আমি ইমরান বিন বশির কাছে এই বিষয়টা প্রশ্ন করতে চাই যে হাসিনা কি শুধু আলেমদেরকে কষ্ট দিছে? সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, সাধারণ জনগণ কি কষ্ট দেয় নাই? এই যে চব্বিশের আন্দোলনে চোদ্দশো মানুষ শহীদ হয়েছে, চোদ্দশো মানুষ, এখানে কি সব মাদ্রাসার ছাত্র ছিল? সব কি আলেম ওলামা ছিল? এখানে কি সাধারণ জনগণ ছিল না? তাদের কি দোষ ছিল? বুঝলাম তুমি আলেমের কথায়, হুজুরদের কথা হাসিনাকে ঘৃণা করছো, বাকি এই লোকগুলোর মারার কারণে কি তুমি হাসিনাকে ঘৃণা করবা না? বাংলাদেশ থেকে এত এত টাকা পাচার, এত এত জুলুম অত্যাচার, তাহলে তুমি এইগুলো কি মানে এগুলো কি তোমার কাছে হাসিনার ঘৃণার মতো কার্যক্রম না? তার মানে এটা বোঝা যায় যে এদের আসলে একটা সংঘবদ্ধ চক্রটা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই কাজটা করতেছে। আর আমি যতটুকু বুঝতেছি ইমরান বিন বশির হয়তো সম্ভবত এই মুহূর্তে ভারতে আছে, আর ভারতে যদি থাকে তাহলে ভারতে থাকার জন্য অবশ্যই হাসিনার পক্ষ নিতে হবে, আর পক্ষ নেওয়ার জন্য এই কথাগুলো তার বলতেই হবে। এটা হইলে মানে স্বাভাবিক জ্ঞান, এটা সাধারণ জ্ঞান, এটা সবাই বুঝবে, ঠিক আছে। চতুর্থ কথা হলো ফিলিস্তিন নিয়ে, পঞ্চম সরি পঞ্চম কথা হলো ফিলিস্তিন নিয়ে, আল-আকসা নিয়ে তার কিছু ভিডিও দেখলাম, সেখানে সে আসাদ নূরের মতোই দাবি করতেছে ওই ফিলিস্তিনের ভূখণ্ড ছিল ইহুদিদের এই সেই ইত্যাদি। তাহলে অথচ যদি আমি তার কথায় ধরেই নাই যে ইহুদিদের দাবি, ইহুদিদের ভূখণ্ড ফিলিস্তিন, যদি তার কথায় আমি তর্কের খাতিরে ধরে নেই, তাহলেও কি তাদের অধিকার আছে ফিলিস্তিনের এই শিশু, ফিলিস্তিনের এই মানে সাধারণ জনগণ যাদের কোনো দোষ নাই, যারা নিরপরাধ, একদম নিরপরাধ, তাদেরকে হত্যা করার কোনো মানে যুক্তি আছে কি? কিন্তু সেখানে সে ইহুদিদের পক্ষ নিয়ে, ইহুদিদের মানে সাপোর্ট নিয়ে তারপরে সেই কথাগুলো বলতেছে। শুরুতে একবার সহমর্মিতা প্রকাশ করে, কিন্তু পরক্ষণেই সে ইহুদিদের পক্ষ নিয়ে, ইহুদিদের সাপোর্ট নিয়ে এই কথাগুলো বলতেছে। তার দ্বারা আসলে এইসব কথার মাধ্যমে বোঝা যায় যে এগুলো সম্পূর্ণ একটা ভাওতাবাজি, একটা ধোকাবাজি, সম্পূর্ণ একটা ধোকাবাজি চলতেছে। মুসলমানের ইমান নিয়ে ইমান নিয়ে তারা ছেলে খেলা করতেছে। সুতরাং আমি সাধারণ মুসলমানদেরকে অনুরোধ করব, তাদেরকে বয়কট করুন, তাদের ভিডিও দেখা বন্ধ করুন। তারা নিজেরা নিজেরা যারা আছে তারাই দেখা দেখি, মানে তারাই তাদেরটা দেখতে থাকুক, আর তারাই তাদেরকে ওই অনুদান দেখ বা তাদেরকে ডিভাইস কেনার সহযোগিতা করুক, তারাই তাদেরটা করুক। তারা মুসলমানদের ওয়াজ ওয়াজ মাহফিলকে মানে ওয়াজের ব্যবসা বলতেছে, আবার তারা এখানে ইউটিউবে আইসা তারপরে ফান্ড কালেকশন করতেছে যে ইমরান বিন বশির তো এই জগতে নতুন, তার ডিভাইস কিনা লাগবে, তাকে কিছু টাকা পয়সা আপনারা যে যেরকম পারেন সহযোগিতা করেন। তখন আমার যথেষ্ট হাসি পাইছে, ঠিক আছে, তখন আমার যথেষ্ট হাসি পাইছে যে আসলে এই তো ধোকাবাজি। আর ষষ্ঠ নাম্বার কথা হলো, আসাদ নূর তার প্রত্যেকটা ভিডিওতে দেখলাম যে সে মানে তার আইডল হিসাবে বঙ্গবন্ধুকে মানতেছে। বঙ্গবন্ধু এক সময় দেশের জন্য করছে, বাকি স্বৈরাচারও ছিল, সেই কিন্তু স্বৈরাচারগিরি শুরু করেছে। তার যে ইতিহাস জান, ইতিহাস আমি এখানে বিস্তারিত আলোচনা করতে চাই না, বাকি তার একটা সফট কর্নার কাজ করে হাসিনার প্রতি, তার একটা সফট কর্নার মানে তার বলতে তাদের তাদের একটা সফট কর্নার কাজ করে হাসিনার প্রতি এবং আওয়ামী লীগের প্রতি। তার তার দ্বারা তার মানে এটাই বোঝা যায় যে আসলে এটাও একটা আওয়ামী লীগের এজেন্ডা এবং আওয়ামী লীগের দ্বারা সুবিধাখোর এইটা ওরা মানে এটা বোঝাই যায়। কেননা আসাদ নূর নিজে দাবি করছে একসময় সে ছাত্রলীগ করত, সুতরাং তার এই কথার দ্বারা, তার এই দাবির দ্বারা বোঝাই যায় যে আসলে তাদের উদ্দেশ্যটা কি। হাসিনা যেমন মুসলমান বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ঠিক তার চেলাপেলারাও চেলাপেলারাও যেরকম এরকম বিদ্বেষী, আসাদ নূর এই যে নাস্তিকগুলা এগুলাও ঠিক মুসলমান বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। অন্য ধর্ম নিয়ে তাদের কোনো কথা নাই, তাদের চুলকানি একমাত্র মুসলমান ধর্ম নিয়ে, তাদের অন্য ধর্ম নিয়ে কোনো কথা নেই, অন্য ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। কেননা তারা তো ওইসব রাষ্ট্রে বসবাস করতেছে, এখন ওইসব রাষ্ট্রের বিরুদ্ধে যদি কথা বলে তাহলে তো আবার লাথি মেরে বের করে দেবে, ঠিক আছে, তাহলে তো আবার কি একদম পশ্চাৎ দেশে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কিক দেবে, যার কারণে তারা তাদেরকে নিয়ে কথা বলে না। যাই হোক, ভিডিওটা আর লম্বা করবো না, ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও বানাবো, আরও ভিডিও নিয়ে তাদের ভিডিও নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।